সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ প্রথম সকালে পাসপোর্ট যাত্রী যাতায়াতের দৃশ্য দেখতে পাচ্ছেন। অনেকেই কমেন্ট করেছেন তীর্থ ভিসা কিভাবে করবেন। আসলে তীর্থ ভিসা মন্দিরের মাধ্যমে করতে হবে, কারণ তীর্থ ভিসা সর্বনিম্ন 15 থেকে 20 জনের গ্রুপ না হলে কিন্তু এই ভিসা দিবে না। এবং যারা মন্দিরের পুরোহিত এবং মন্দিরের সাথে সংশ্লিষ্ট তাদেরকেও কিন্তু এই ভিসার মধ্যে থাকতে হবে। অর্থাৎ ইয়ং ছেলে যারা আছেন, যুবক, তাদের কিন্তু এই ভিসা দিবে না। যারা একেবারে মন্দিরের যে প্রভু বা এই টাইপের, এনারা কিন্তু এই ভিসা করতে পারবে। সবার জন্য কিন্তু এই ভিসা না। এবং এই ভিসা করতে কিন্তু অনেক টাকার প্রয়োজন, কারণ এই ভিসা কিন্তু যারা করে এই 15 থেকে 20 জন গ্রুপের, এনারা কোথায় যাবেন, সেখানকার খরচ এবং কতদিন থাকবেন সেখানের খরচ, খাওয়া দাওয়া A to Z total এরা একটা প্যাকেজের মাধ্যমে কিন্তু এই ভিসাটা করে। অর্থাৎ আপনি 15 দিন ট্যুর করবেন, 15 দিনের বেনাপোল বর্ডার পার হওয়া, খাওয়া দাওয়া, থাকা, টোটাল মিলে একটা কস্ট পড়ে। অর্থাৎ এই ভিসা করতে কিন্তু অনেক টাকার প্রয়োজন হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই ভিসা করার জন্য আপনার ট্যুরিস্ট ভিসা যেমন সাধারণ কাগজপত্র লাগে, সেম কাগজপত্র লাগবে, শুধুমাত্র মন্দির থেকে একটা প্রত্যয়নপত্র, এই প্রত্যয়নপত্রটা একটু বেশি লাগবে। আর এটা সিঙ্গেলে আপনি আবেদন করতে পারবেন না, সিঙ্গেলে আপনার এই ভিসা দিবে না, এটা আপনার গ্রুপের মাধ্যমে আবেদন করতে হয়। দর্শক দেখছেন আজকের বেনাপোল চেকপোস্টের প্রথম সকালের পাসপোর্ট যাত্রী যাতায়াতের দৃশ্য। দর্শক ভিডিওটিকে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন আজকে প্রথম সকালের বেনাপোল চেকপোস্টের পাসপোর্ট যাত্রী যাতায়াতের দৃশ্য। আজ 26শে আগস্ট। দেখতে পাচ্ছেন আজকের সরাসরি গাড়ি শ্যামলিয়ানা পরিবহনের যাত্রী এগুলো। এপাশে আছে লোকাল যাত্রী এবং গ্রিন লাইন সোয়াদ্দর যাত্রী কিন্তু এখনো বাসেই অবস্থান করছে, একটু পরেই নামবে। দর্শক ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। বেনাপোল চেকপোস্ট সহ যাবতীয় ভিসার কার্যক্রম এবং অন্যান্য তথ্য দেখতে পেজটি অবশ্যই ফলো করবেন। তো আপনাদের আশপাশে যে মন্দির আছে সেখানে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে ইস্কন মন্দিরে আপনারা যোগাযোগ করুন। ইস্কন মন্দির থেকে কিন্তু এই তীর্থ ভিসাটা বেশি করছে।